আজকে লাঞ্চে দিয়েছিলাম কুমড়োর ডাল। মুসুরি ডাল দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি। অনেকে মাসকলাই ডালের সাথেও কুমড়ো রান্না করে, তবে আমাদের গ্যাসের সমস্যা আছে তো, তাই কুমড়ো দিয়ে ডালই রান্না করলাম, মুসুরের ডাল। বেশি দেব না, দুজনার পরিমাণে দিয়ে দিচ্ছি। এই তো ব্যাস। তারপর এখানে ঢাকনা দিয়ে লাস্ট, সরি লাস্ট না, সেকেন্ড আইটেম চলে আসছে, আলু দিয়ে লাল লাল ডিমের ঝোল। ডিমের ঝোল যেহেতু দুজনার জন্য দিব তাই দুটোই ডিম দিলাম। আলু ওরা বেশি পছন্দ করে না, তাই কম করেই দেব। আমার আবার আলুটা একটু বেশিই পছন্দ। দুজনার জন্য দু চামচ আলু দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব ঝোল। তারপর এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে নেক্সট আইটেমে চলে যাব। নেক্সট আইটেম আর কি, বাঙালি সবার প্রিয়, সবার মেনুতেই রয়েছে, সেটাই বলো তো কি, গেস করো তোমরা সবাই। এই তো ভাত। এখন চলে যাচ্ছে দুজনের জন্য দু বাটিতে ভাত, গরম গরম ভাত। এই ভাতগুলোর এখন ঢাকনা লাগাবো না, কারণ গরম তো, একটু ঠান্ডা হলে তারপর লাগাবো, না হলে গরমে নষ্ট হয়ে যেতে পারে। এগুলোকে একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করতে দিয়ে আমি ওইখানে পরের মেন আইটেমে চলে যাব। পরের আইটেম ছিল পটল ভাজি। তিন পিস করে পটল ভাজি দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু লেবু। একসাথে দিলে একটু তেতো হয়ে যায়, তাই একটা প্লেট, ছোট্ট একটি প্লেটে দিয়ে দিলাম সাইড করে। লেবুটা পেকে গেছে কিন্তু রস আছে ভালো। এই তো আজকের আইটেম। ওই পটলগুলো বাড়তে বাড়তে ভাতগুলো ঠান্ডা হয়ে গেল, তাই ভাতগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে টিফিন বক্সে আটকিয়ে নিচ্ছি। এই তো আমার লাঞ্চ আইটেম। বাই বন্ধুরা, টাটা।